Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমরা দুজনই তো অসুস্থ। এই যে একজন ওই হাই ছাড়ছে, ও এই যে খুবই অসুস্থ, দেখো কেমন হয়ে গেছে। তো সেই জন্য আমাদের তো বাজার ঘাট কিছুই হচ্ছে না। দুজন মানুষ, সব তো ছেলে তো কাজে থাকে, আসতে পারছে না। আর সেই জন্য তোমাদের ভালো কিছু দেখাতেও পারছি না। রান্না বান্না করে রান্নার ভিডিও তো বেশি দিই আমি, সেটা দেখাতেও পারছি না ভালো কিছু। আর ও তো ভীষণই অসুস্থ, দেখে তো বুঝতেই পারছো, ভালো করে বসতে পারছে না, শুয়েই থাকছে। সবে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, এবার রান্নাঘরের দিকে যাব। তো দেখো তোমাদের আজকে একটা নতুন বিছনা চাদর পেতেছি। আর ওকে সবসময় আমি মানে তিন চার দিন পর পরই আমি বিছনা চাদর পাল্টাই, কারণ অসুস্থ মানুষ তো, ওই জন্য। তো তোমাদের দেখাচ্ছি বিছনা চাদরটা কেমন, দেখো বন্ধুরা। রান্নাঘরের দিকে যাব। ওষুধ খাওয়া হয়ে গেছে, এই যে জল আর ওষুধ রেডি। এটা টিফিন খাওয়ার পাঁচ মিনিট আগে খেতে হয়। আর দেখো বিছনা চাদরটা কেমন, অবশ্যই কমেন্ট করে জানিও। এর সেট আছে, দেখো শুয়ে রয়েছে কিভাবে, এর সেট আছে। আমাদের এখানে কিন্তু খুব কম দামে পাওয়া যায় বিছনা চাদর। আর বাইরেটা দেখো, ওই দেখো ফ্যান চলছে ওপরে, এদিকে এই ফ্যানটা চালালে আর আমাদের এই কুলারটার প্রয়োজন হয় না। তো চলো বন্ধুরা রান্নাঘরের দিকে যাই, কি করব জানি না। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে সুজি, এখানে বাতাসা আছে আর এখানে আছে ঘি। তো আমি হালুয়া করব, সকালের টিফিনে হালুয়া হবে। তো চিনিটা আমরা কম খাই, বাতাসাটা গুড়ের বাতাসাটা খাই, যেহেতু সুগার আছে সেই জন্য। ঘিটা ফ্রিজে রেখে একদম ই হয়ে গেছে।
সুজিটা ভেজে নেব। সকালে টিফিনের পরে কি রান্না করব সেটা দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো। আজকে আর রান্না বান্নার পুরোটা দেখাচ্ছি না কি রান্না হবে, তো দেখতেই তো পারলে বাড়ির কর্তা কতটা অসুস্থ, এর মধ্যে আর রান্না বান্নার মন নেই। কর্তার না, আমারও খুব শরীর খারাপ, দুজনেরই জ্বর, ওর তো বেশি, আমার একটু কমেছে। হালুয়া আমার রেডি। দেখো হালুয়ার কালারটা হলুদ হয়েছে, কারণ গুড়ের বাতাসা দিয়ে করলে হলুদ হয়ে যায়। আর এদিকে আমি চায়ের দুধ বসিয়ে দিয়েছি, এখানে চা হবে। তো সকালে টিফিনটা করে তারপরে দেখাই বন্ধুরা আর কি করব। দেখো এইটুকুনো গাঢ়ত্ব করব, একেবারে ঘন খেতে চায় না, একটু পাতলা খেতে চায়, যেমন খেতে চায় তেমনই বানিয়ে দিই। ফিরে আসছি পরে, একটু পরে টিফিন করে। তো বন্ধুরা দেখো রান্নার মধ্যে কি হবে। মুসুরির ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, তো একটু গরম জল বসিয়েছি, গরম জলটা আমি দেব। আর এদিকে পাট শাক হবে, আর কিছু উপকরণ কাটা আছে এখানে, রসুন আছে, পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা আছে, লেবু আছে। তো আজকে বেশি কিছু রান্না হবে না বন্ধুরা। আর ঘরে ঘ্যাটকল পাতা আছে, ওটা করেছিলাম কালকে, ওটা একটু রাখা আছে। তো গরম জলটা আমি ঢেলে দেব, একটু পাতলা করব ডালটা। তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমি ঘুটিনি, এমনি এটা হয়ে গেছে। তো আমি ফোড়ন দেওয়াটা অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। আর পাট শাকটা বাছা হয়েছে, এখনো কাটা হয়নি, ধোয়া হয়নি, এটা ধুয়ে কাটতে হবে। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। চলে এলাম বন্ধুরা, ডাল ফোড়ন হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন।
দিয়ে দেব রসুন ফোড়ন। তেলটা একটু কম গরম হয়েছে। দিয়ে দেব পরিমাণ মতন লবণটাও আমি দিয়ে দেবো এই পর্যায়ে। তো এটা একটু ভাজা হতে থাকুক বন্ধুরা, আসছি ফিরে। রসুনটা একটু ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেব। লবণও দেওয়া হয়ে গেছে, হলুদও দেওয়া হয়ে গেছে, রসুনটা আমার ভাজিও হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো শাকটা। একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দেবো, একটু নরম হবে। তো আমি এটাকে বেশি ঝোল বানাবো না, একটু শুকনোই বানাবো। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে কি উপকরণ অ্যাড করি বন্ধুরা দেখতে থাকো। পাট শাকটা আমার প্রায় হয়ে এসছে, জলটাও টেনে নিয়েছে, শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে ভেজে রাখা একটু পোস্ত দিয়ে দেব, দু চামচ মতন পোস্ত আমি দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু আমি আগের থেকে ভেজে রেখেছিলাম। তো আর দু মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে দেব। পাট শাক যেভাবেই রান্না করো না কেন খেতে খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা আজকে সেইভাবে কিছু রান্না বান্না করতে পারিনি, আর বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি একটু, দেখো বৃষ্টি হচ্ছে কত। আর সামান্য কিছু রান্না করেছি, বাজার ঘাটে তো যেতেই পারছি না সেইভাবে। তো কি রান আজকে কি করলাম তোমাদের তো ভালো করে দেখাইনি, তো এখন একবার দেখিয়ে আমি ভিডিওটা সমাপ্ত করে দেব। তো তোমরা দেখো কি রান্না করলাম আজকে আমি।
তো বন্ধুরা, রান্নার মধ্যে এটা একটা বাটি চচ্চড়ি হয়েছে। চচ্চড়ি করেছি আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে দিয়ে একটা চচ্চড়ি হয়েছে দেখো। আর এদিকে তো ভাত, এই যে এই দেখো ভাত, গরম ভাত। আর কি করেছি দেখাই। এদিকে আমার ফ্যান চলে। এদিকে করেছি এই যে পাট শাক, পোস্ত দিয়ে পাট শাক করেছি শুকনো শুকনো। আর এদিকে করেছি মুসুরির ডাল। তো ডালটা তো দেখালাম, দেখো কত জল দিয়েছি তাও গাঢ় হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? ব্যাস আজকের মেনু আমার এইটাই। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে রথযাত্রা উপলক্ষে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে জয় জগন্নাথ। সবাইকে ভালো রেখো। আর এখানে আছে লেবু, আর এদিকে সবার ভিডিও চলছে। এই যে এইভাবেই আমি কাজ করি আর ভিডিও চালিয়ে রাখি। তো বন্ধুরা আর বাড়ালাম না ভিডিওটা। রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.